চব্বিশ ঘন্টা আগে মুখ্যমন্ত্রী Kolkata পুলিশকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, রবিবারের মধ্যে তদন্তের কিনারা না হলে সিবিআই তদন্ত হবে। Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ রবিবারের অনেক আগেই পদক্ষেপ নিল। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণ মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিল Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ দেয়, মঙ্গলবার আদালতেই সিবিআই এর হাতে কেস ডায়েরি হস্তান্তর করতে হবে। আগামী তিন সপ্তাহ পরে পরবর্তী শুনানি, সেদিন তদন্তের অগ্রগতি জানাতে হবে আদালতকে।
পুরো গতিবিধিটা কিভাবে হয়েছিল, কি জিনিস করা হয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কি বলা হচ্ছে এবং পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে, জিনিসটা সেট আউট করা ছিল। মুখ্যমন্ত্রীর যে স্টেটমেন্ট যেখানে বলা হয়েছে যে সিবিআই দিতে আপত্তি নেই, কিন্তু বলা হচ্ছে যে সাত দিন পরে দেওয়া হবে, তার মানে হচ্ছে এভরি এফার্ট, এভরি অ্যাটেম্প্ট এখানে করা হচ্ছে আমাদের এভিডেন্স যেটি আছে এভিডেন্সকে ডিস্ট্রয় করার জন্য। কেননা আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে এই রাজ্যেরই যে রুলিং পার্টি, এই রুলিং পার্টির এক নেতা সে বলেছে হচ্ছে এনকাউন্টার করে এই সিভিক ভলেন্টিয়ারকে মেরে দেওয়া উচিত। তার মানেই তো হচ্ছে তথ্য এবং তদন্ত দুটোকেই প্রভাবিত করার চেষ্টা হতে পারে। এরকম একটি নারকীয় ঘটনা একটি মানুষ ওইটুকু সময় করতে পারে না। আজকে যাই হোক, সমস্ত পক্ষকে শোনার পরে আলটিমেটলি সিবিআইকে তদন্তভার ট্রান্সফার করা হয়েছে।
এই ইনভেস্টিগেশনের ল্যাচেস অ্যান্ড ল্যাকিউনা যেটা আমরা বারবার করে বলেছি, আমি যেটা আগেও বলেছিলাম, কোর্ট বিস্ময় প্রকাশ করেছিল ইনভেস্টিগেশনের বেশ কিছু অংশ নিয়ে, এবং পাঁচ দিন হয়ে গেছে সাবস্ট্যান্সিয়াল প্রগ্রেস অফ ইনভেস্টিগেশন কিছু নেই। এই জায়গা থেকে কোর্ট স্যাটিসফাইড। কোর্ট নিজের অর্ডারে ডক্টর সন্দীপ ঘোষের ভূমিকার তীব্র সমালোচনা করেছেন টু ক্যারি আউট the investigation. সেই জায়গা থেকে কোর্ট সিবিআইকে ইনভেস্টিগেশন করার কথা বলেছে, কোর্ট মনিটর ইনভেস্টিগেশন।
চিকিৎসক খুনে বেশ কয়েকটি জনস্বার্থ মামলা একসঙ্গে শুনানি ছিল মঙ্গলবার। মামলার শুনানিতে পরিবারের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, পরিবারের কাছে একটি ফোন আসে, ফোনে বলা হয় মেয়ে আত্মহত্যা করেছে। রাজ্য সরকারের আইনজীবী বলেন, এটা আমিও শুনেছি, কে বলেছে জানি না, পুলিশ বলেনি। প্রধান বিচারপতি তখন বলেন, মৃত্যুর কারণ আত্মহত্যা কিভাবে বলা হলো? এরপরেই প্রধান বিচারপতি বলেন, প্রশাসন কোনোভাবে গুজব ছড়াতে পারে না, একজন চিকিৎসক সারা জীবন মানুষের সেবায় থাকেন। এরপরেই আরজিকরের পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে আদালত। প্রধান বিচারপতি মন্তব্য করেন, প্রিন্সিপাল কেন এমন মন্তব্য করেছেন? কেউ আইনের ঊর্ধ্বে নন। যখন তিনি প্রিন্সিপাল তখন তিনি প্রশাসক, কেন তাকে রক্ষা করা হচ্ছে তাকে বলতে হবে। মামলাকারীর আইনজীবী ফিরোজ এডুলজি বলেন, প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতি সহ একাধিক অভিযোগ আছে। এক মাসের মধ্যে ট্রান্সফার করা হলেও ফিরিয়ে আনা হয়েছে, খুব ক্ষমতাশালী। এরপরেই প্রধান বিচারপতি বলেন, আশ্চর্যজনক, কেউ আইনের ঊর্ধ্বে নন, তাকে বাড়িতে থাকতে বলুন, এত ক্ষমতাশালী। এরপর তিনি মন্তব্য করেন, একজন পদত্যাগ করেছেন, তার চার ঘন্টার মধ্যে তাকে পুরস্কৃত করা হলো। হয় তিনি লম্বা ছুটিতে যাবেন, নয়তো প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হবে।
উল্লেখ্য, সোমবার আরজিকর হাসপাতালের অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তার ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদের দায়িত্ব দেওয়া হয়। মনে করা হচ্ছে এটাকেই প্রধান বিচারপতি পুরস্কৃত করা হলো বলেছেন। মামলাকারীর আইনজীবী বলেন, কেস ডায়েরি পেশ করা হোক, এই মামলাকে কামদুনির মতো করে দেওয়া হচ্ছে। কামদুনি গণধর্ষণ ও হত্যার সময় বর্তমান পুলিশ কমিশনার সিআইডি পদে ছিলেন। আজ তিনি যা করছেন সেদিনও তাই করেছিলেন। এরপর ফিরোজ এডুলজি বলেন, দেহ পুড়িয়ে দেওয়া হলো, এত তাড়াতাড়ি কিসের? এরপর প্রধান বিচারপতি নির্দেশ দেন কেস ডায়েরি পেশ করতে হবে। শুনানির পরের পর্বে কেস ডায়েরি পেশ করে Kolkata পুলিশ। কেস ডায়েরি পেশ করে রাজ্যের আইনজীবী সময় ধরে সেদিনের ঘটনার রিপোর্ট দেন। তিনি বলেন, বাবা মা উপস্থিত থাকলেও কেউ কোনো অভিযোগ নিয়ে আসেনি, তাই অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে তদন্ত শুরু হয়। আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেন, মৃতের শরীরে অনেক জায়গা থেকে রক্ত বের হচ্ছিল, অর্ধনগ্ন দেহ ছিল, সেখানে একটা অস্বাভাবিক মৃত্যু মামলা দায়ের করে আত্মহত্যা বলা হচ্ছিল। এটা বন্ধ হওয়া দরকার। সিভিক পুলিশ এটা একা করা সম্ভব নয়। এরপরেই প্রধান বিচারপতি বলেন, এমন নয় যে দেহ রাস্তায় পড়ে আছে। সুপার প্রিন্সিপাল কেন অভিযোগ করলেন না? সেটা না করে প্রিন্সিপালকে পুরস্কৃত করছেন, এটা আপনাদের কাছ থেকে গ্রহণযোগ্য নয়, অমানবিক। এরপরেই প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সিবিআই তদন্তের নির্দেশ দেন। আদালতের নির্দেশ মেনে কেস ডায়েরি সিবিআই এর হাতে তুলে দেয় Kolkata পুলিশ। তদন্তের ভার হাতে পাওয়ার পরেই সিবিআই আধিকারিকরা টালা থানায় যান। মামলার তথ্য নথি নিয়ে সিজিও কমপ্লেক্সে ফিরে আসেন। সাম্প্রতিক সময়ে রাজ্যের অনেকগুলি মামলার তদন্তই সিবিআই এর হাতে এসেছে। সিবিআই দায়িত্ব পাওয়ার পর তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণ মামলায় নতুন কি তথ্য উঠে আসে সেদিকেই নজর রাজ্যের মানুষের। স্বরূপ তরফদারের রিপোর্ট, News Time.